বাংলাদেশ sari, তাই তো?
একশো টাকা।
বলে একশো
মাত্র একশো সত্তর টাকায় কেউ দিতে পারবে না মার্কেটে। আছে মাত্র দুশো আশি টাকা।
ছয়শো পঞ্চাশ আছে।
এটা জামদানি sari আছে, দাম
জামদানি দাম বলো, এগুলো রেট কেমন আছে বলো? তিনশো টাকা।
এটা এটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। অবশেষে স্টেশন থেকে বেরিয়ে পড়লাম। এখন এখান থেকে টোটো ধরবো, তো টোটো ধরে যাবো। তো কোথায় যাচ্ছি সেটা নিশ্চয়ই জানতে হবে ভিডিওতে। চলো দেখি টোটো ভাড়া কোনটা কোনটা এটা ঘোষ মার্কেট ভাড়া কত? হ্যালো বন্ধুরা, welcome to our new video. আজ কিন্তু চলে এসেছে একটা হাটের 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 উদ্দেশ্যে। এই হাটটা কিন্তু অনেকেই যেন বিখ্যাত, মানে বলা যেতে পারে পশ্চিমবঙ্গের বিখ্যাত হাট এটা কিন্তু শান্তিপুরে। এই শান্তিপুরে কিন্তু কাপড়ের যে তাঁত শিল্প, এই শান্তিপুরে কিন্তু বিখ্যাত। আর এই হাটে কিন্তু পাইকারি, সমস্ত পাইকারি দামে কিন্তু sari, sari থেকে শুরু করে যে মানে যত রকমের sari আছে এই হাটে কিন্তু পাওয়া যায়। তো চলো তাহলে এই হাটে ঢুকবো, যারা বিক্রেতা আছে তাদের সাথে কথা বলবো, কেমন কি দাম শুনবো তাদের কাছ থেকে। চলো তাহলে। ঘোষ মার্কেট, তাঁত কাপড় হাট, এটা রয়েছে তোমার ঠিক ডান দিকে রয়েছে, আর এটা বাঁ দিকে রয়েছে। বাঁ দিকে রয়েছে বঙ্গ বঙ্গ তাঁত শিল্প হাট। এইদিকে দুটো হাট রয়েছে, এইদিকে একটা, এইদিকে একটা, ডান দিকে একটা, বাঁ দিকে একটা। ঘোষ মার্কেট, তো ভেতরেই ঢুকবো। আর এদিকে রয়েছে পরপর কিন্তু এদিকে নিচে দোকান রয়েছে, উপরে কিন্তু হাটের মানে হাট, যে উপরে যে হাটটা বসে সেটা কিন্তু উপরে আর পাশেই রাস্তাতে রয়েছে নিচে যে হাটে মানে যেসব হাটে যেসব মানে দোকানপত্র নিচে রয়েছে। আসলে ভেতরে ঢুকবো প্রবেশ করবো। ভেতরে তোমার ঢুকতে কিন্তু এরকম এদিকে গামছার দোকান রয়েছে, এদিকে গামছা পরপর।
বললাম তো এটা জামদানি দেড়শো টাকা
এটা কি sari বলো? জামদানি, দেড়শো টাকা করে পার পিস, দেড়শো। এটা কি পাইকারি রেট নাকি নর্মাল?
খুচরো পাইকারি সব এক
সবই এক। এটা খুলে দেখানো তো যাবে না, না খুলে দেখানো যাবে? একটু একটু খুলে দেখাও, ভেতরটা দেখুক মানুষ।
দেখাও না, দেখাও
দেখাও, বসেই আছো, দেখাও, মানুষ দেখবে, তোমাকে দেখবে মানুষ। তোমার ভাগ্য যদি ভালো থাকে তাহলে তোমাকে হাতে মানুষ দেখবে। Mrinal versus Mrinal YouTube channel, YouTube, Facebook. হ্যাঁ, এখন তো ইউটিউব ফেসবুকে সবকিছু ভাইরাল, ফোন খুললেই ভাইরাল।
সস্তাটা দেখায়
মানুষ মানুষ সস্তা খোঁজে, ভালো জিনিস কম খোঁজে।
বারো টাকা ষাট টাকা ছোট
ওই তো রুমাল, এটা দেড়শো টাকা করে, তাই তো? খুব ভালোই লাগছে এই শাড়িগুলো কিন্তু দেড়শো টাকা। তোমাদের কাছে কি অনলাইন, মানে যারা অনলাইনে যে ভিডিও তো অনেক দূর থেকে মানুষ দেখবে, তো অনলাইনে কি সুবিধা আছে নাকি এমনি হাটেই? শুধু হাটেই সুবিধা, তাই তো? ঠিক আছে। না না, অনেক অনেকের কাছে অনলাইনে ব্যবস্থা আছে। এবার দেখি দাদা রাখছে কোথায়।
রকম শাড়ি পাওয়া যায়, জামদানি, সিল্ক, এগুলো এগুলো রঙ্গবতী।
এগুলো কিসের?
রঙ্গবতী জামদানি। এটা হচ্ছে বডি
এগুলো এগুলো কেমন কি দাম?
এটা বটে এসে আছে মাত্র দুশো আশি টাকা,
দুশো আশি টাকা।
দুশো আশি টাকা।
দুশো আশি টাকা।
কত করে এগুলো?
এগুলো রঙ্গবতী জামদানি।
রঙ্গবতী জামদানি দশ হাজার কালার ভ্যারাইটিস প্রচুর হয়ে যাবে,
এই সাইজে সবই একই, তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিভিন্ন ডিজাইন হবে, কালার প্রতি বেশি হয়ে যাবে, আট থেকে দশটা কালার চলে আসবে।
আর আটশো দশটা কালার চলে আসবে।
মানে এই যে এগুলো,
এগুলো হচ্ছে মলমল, মলমল ছাপা, মাত্র দুশো কুড়ি টাকা।
এগুলো তো বিগ মোবাইল, মাত্র দুশো কুড়ি টাকা।
হ্যাঁ, মাত্র দুশো কুড়ি টাকায়, দুশো কুড়ি টাকায় ছাপা।
নর্মাল থাক, প্লাস ব্লাউজ ঠিক আছে, দশটা কালার আছে।
আর কি কি আছে?
যেরকম এটা রেপ্লিকা sari, এটা রেপ্লিকা মাত্র একশো সত্তর টাকায়।
কম কোনটা?
হ্যাঁ
কম থেকে কম থেকে মানুষ কম তো ভালো দেখায়।
হ্যাঁ, একদম মাত্র একশো সত্তর টাকা রেপ্লিকা sari, মার্কেটে কেউ দিতে পারবে না।
পলিস্টার এগুলো,
হ্যাঁ, রেপ্লিকা সিল মাত্র একশো সত্তর টাকায়, কেউ দিতে পারবে না মার্কেটে।
সিল যেটা রেপ্লিকা সিল একশো সত্তর টাকা প্লাস বিপি আছে,
এগুলো একশো সত্তর টাকা পিস, তাই তো?
হ্যাঁ, তো একশো টাকা পিস, দশটা পনেরো কালার চলে আসবে।
এগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালার পর প্রচুর আছে।
আর জামদানি শুরু আছে মাত্র একশো চল্লিশ টাকায়।
দেখাও দেখাও।
একশো চল্লিশ টাকা জামদানি শুরু,
জামদানি একশো চল্লিশ টাকা শুরু।
একশো টাকা একশো চল্লিশ টাকা শুরু। এটা যেমন হচ্ছে নিতে পারবে, সিওডি বা ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা হয়ে রয়েছে, ব্যবস্থা হয়েছে, অনলাইনে মাল পাঠানোর ব্যবস্থা হয়েছে।
হ্যাঁ, জামদানি।
কাপড় তৈরি হয়, এই একটা খুব হিট কালেকশন কাকি নেওয়ার চারশো সত্তর টাকা। এই যে কালার তো প্রচুর আসবে, এই যে কালার
যেরকম আমার ফ্যান্সি শুরু আছে মাত্র, যেরকম যেরকম বালুচুরি মাত্র শুরু রেট হচ্ছে তিনশো কুড়ি টাকা, তিনশো কুড়ি টাকা বালুচুরি, তিনশো কুড়ি টাকায়।
এই ভালো চুরি হবে, তিনশো কুড়ি টাকা ভালো চুরি দিয়ে দেবে
মার্কেটে একদম কেউ দিতে পারবে না, একেবারে মার্কেটে চ্যালেঞ্জ।
পাইকারি রেট,
হ্যাঁ, পাইকারি খুচরো আমার এক মার্কেটে চ্যালেঞ্জ রেট, কেউ দিতে পারবে না।
এক পিস দু পিস যায়নি সেটাই রেট, যদি পাইকারি থেকে তার দশ টাকা কমে যাবে।
যদি তোমার ভিডিও দেখা সাড়ে দশটা কমে যাবে।
আরো ভালো সুবিধা।
হ্যাঁ হ্যাঁ, একটা খুব ভালো চলছে এবছর রাজলক্ষ্মী কাপড় দিচ্ছে, এবছর খুব খুব চলছে।
ছিঁড়ে গেলে কি বলছেন? ছিঁড়ে কাটা হলে সব ফেরত।
হ্যাঁ, সব ব্যবস্থা আছে, ছ মাসের।
হ্যাঁ, দু বছরের গ্যারান্টি, দু
ধরো বাড়ি নিয়ে গেল,
হ্যাঁ ভাই, নিয়ে
বছরের গ্যারান্টি।
হলো,
রিটার্ন করে দেবে সঙ্গে সঙ্গে ওই মালটা আমরা পাঠিয়ে দেবো।
কি বলছে?
আমরা সব অবস্থা বিল দেখাতে হবে, কার্ড দেখাতে হবে, আর বিল কার্ড দেখালে ব্যবস্থা হবে।
অনলাইনে কি সুবিধা আছে বলো?
অনলাইনে সুবিধা আছে,
মাইকে থেকে একটু বলো, মাইকে বলো।
অনলাইনে সুবিধা হচ্ছে কাস্টমার মাল হাতে হবে তারপর টাকা দেবে।
মানে cash on delivery
Cash on delivery ক্ষেত্রে কাস্টমার আজকে যদি মাল পায় তারপর টাকা দেবে, তার আগে টাকা নেবে।
কিভাবে অর্ডার করবে?
কবে করবে নম্বর, আমাদের কার্ড, আমাদের কার্ড আছে দেখিয়ে দিচ্ছি।
ফোন ফোন নাম্বারটা বলে দাও।
এটা হচ্ছে আমাদের কন্ট্যাক্টের নম্বর, এটা আমাদের কন্ট্যাক্টের নম্বর, দুটোই হোয়াটসঅ্যাপ নম্বর আছে। কেউ যদি গ্রুপে অ্যাড হতে চায় আমাদের গ্রুপ আছে, গ্রুপে অ্যাড করাও যাবে।
এ রয়েছে দাদাদের কন্ট্যাক্ট নাম্বার কার্ড রয়েছে, এই নাম্বারে ফোন করে অর্ডার দেওয়া হবে, তাই?
হ্যাঁ, অর্ডার দেওয়া যাবে। আমাদের আমাদের পাঠানোর ব্যবস্থাও রয়েছে। যে যারা সিওডি করবে সেক্ষেত্রে সিওডি শিপিং চার্জটা আমাদের লাগে, মালের চার্জ কোনো লাগে না। অনেক সময় কাস্টমার ফোন ধরে না, ডেলিভারি নেয় না, সেক্ষেত্রে আমরা শিপিং চার্জটা নিই, পঞ্চাশ টাকা একশো টাকা শিপিং চার্জ, সেই চার্জটা আমরা ধরে নিই। বাদ বাকি যে মালের পয়সা হবে সেই কাস্টমার ডেলিভারি করবে, তারপর পেমেন্ট করবে।
যেটা ঠিক আছে মাত্র তিনশো কুড়ি টাকা।
একটা ছেলে তিনশো কুড়ি টাকায়
বলি। দেখো কার্ডটা তো দেখালাম তোমাদের, কার্ডের ছবি বা নাম্বার স্ক্রিনে বাঁ দিকে হোক ডান দিকে হোক দিয়ে দেবো। তোমরা দাদার কাছ থেকে কিন্তু পাইকারি, মানে যেখান থেকে হোক না কেন, মানে অনলাইনে ডেলিভারি কিন্তু পেয়ে যাবে, cash on delivery সুযোগ সুবিধা।
cash on delivery C O D সব অ্যাভেলেবেল রয়েছে। এক পিস মাল নিলেও সিওডি নিয়ে যাবে।
আর এটা কি sari রয়েছে?
এটা বেঙ্গলের সিল্কের ওপর রয়েছে।
এটা তো আগে তো দেখালে না, ওই যে ওইগুলো তো
হ্যাঁ, এটা আলাদা কালার বাদ করতে হবে, ডিজাইন ভ্যারাইটি হবে, যা যেমন তিনশো টাকাটা আমার দশ পিস না দশ পিস নিতে পারবে।
আলাদা
খুচরো পাইকারি একটু আলাদা রেট আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি নিলে আরো কম হয়ে যাবে।
এটা প্রিন্টের মধ্যে আসছে
একটা প্রিন্টের মধ্যে আছে, ওইটা খুব হ্যান্ড প্রিন্টের মধ্যে রয়েছে।
এটা একটু খুলে দেখো। হ্যাঁ, এটা কি? এটা হচ্ছে বঙ্গ।
হ্যাঁ হ্যাঁ, হ্যান্ড প্রিন্টের মধ্যে হাতে আঁকা
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো দামটা কেমন? দামটা বলো।
মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা। যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু তিনশো টাকা এই শাড়িটা,
একটা হ্যান্ডলুম হবে, ব্লাউজ পিস ছাড়া একশো সত্তর টাকা,
একশো সত্তর টাকা
একশো সত্তর টাকা। কালার খুব সুন্দর আছে।
ব্ল্যাক এর মধ্যে। আর এটা হচ্ছে আঁচল তো না, এই যে
হ্যাঁ হ্যাঁ, এই আঁচল বডি আছে একশো সত্তর, একশো সত্তর টাকা। তারপরে কেউ যদি বলে গুটি বা ডিজাইনের মধ্যে নেবে, সে ব্যবস্থা আছে, সেক্ষেত্রে আরো একশো টাকা বেড়ে যাবে।
এটা ব্যানারসি, এটা হ্যালুম হ্যালুম জামদানি,
হ্যান্ডলুম জামদানি,
দেখো পাইকারি তোমরা যদি নিতে চাও, মানে
এটা হ্যালুম জামদানি,
হ্যান্ডলুম জামদানি ডিজাইন
এগুলো কত দাম রয়েছে?
এই মাত্র দুশো সত্তর টাকা।
একই
দুশো সত্তর টাকা প্লাস জিপি আছে।
দুশো সত্তর।
অল ওভার কাজ, ডিজাইন ভ্যারাইটি হয়ে যাবে, কালারের শেষ নেই, হ্যাঁ প্রচুর কালার, যা যেমন ইচ্ছে নিতে পারে। এক পিস দু পিস সে পাইকারি নেবে সেটা দুশো পঞ্চান্ন টাকায় আছে বান্ডিল।
এটা হাটটা কবে কখন বসে একটু বলে দাও
হাটটা আমাদের বসে বুধবার বেলা এগারোটা থেকে বৃহস্পতিবার বিকেল চারটে পর্যন্ত, আর শনিবার বেলা এগারোটা থেকে রবিবার বিকেল চারটে পর্যন্ত। সন্ধ্যায় চারটে আছে, আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে।
ওপরে।
ওপরে ওপরে চারটা রুম আছে, এসি নন এসি আসলে ঘর ফর আমরা করবো।
তাহলে তাহলে শুনলে তোমরা দাদার মুখ থেকে কিন্তু থাকার ব্যবস্থা আছে, যদি দূর থেকে আসো, দূর থেকে এসে থেকে sari দেখে শুনে পছন্দ করে কিনতে পারবে, তাই তো?
হ্যাঁ, ওনাকে মাল পড়ে গেল ফ্রিজের ব্যবস্থা হবে, ট্যাঙ্ক ক্রিয়া সব ব্যবস্থা হবে। যেহেতু ইয়ারে মাল লাগে বোম্বে, আসাম, ত্রিপুরা সব জায়গায় যাবে, সব জায়গায় আমাদের ফুল ব্যবস্থা রয়েছে।
সব জায়গায় যাবে, পৃথিবীর যে কোনো প্রান্তে।
বেঙ্গলের মধ্যে যেখানে যাক আমাদের পঁয়তাল্লিশ টাকা, বেঙ্গলের বাইরে থেকে পাঁচশো যেখানে যায় সাত দিনের মধ্যে ডেলিভারি হয়ে যাবে। বেঙ্গলের মধ্যে চার দিন ডেলিভারি দেবো, বেঙ্গলের বাইরে হলে সাত দিনে আমার ব্যবস্থা করে।
এটা কি শাড়ি?
এটা বাংলাদেশ sari, মোবাইল ভান, এটা চার পিসের বান্ডিল হয়, সেই বান্ডিলের সেট নিতে হবে। বাংলাদেশ
বাংলাদেশের এগুলো বাংলাদেশ শাড়ি, তাই তো? এগুলোর দাম কেমন রয়েছে? আটশো আটশো পঞ্চাশ, সাড়ে আটশো।
আটশো পঞ্চাশ। এটা হচ্ছে বডি হয়ে চলে যাচ্ছে, একটা আটের হয়ে চলে যাচ্ছে।
ওইটাও সেম বাংলাদেশের। এটা কি, এটা কি শাড়ি?
এটা ময়ূর কুণ্ডির উপর আসবে, হাতের বুটির মধ্যে, মোবাইল হাতের মধ্যে আসবে। চারটে করে কালার দেখাবে, দেখানো সম্ভব নয়, কালারের মধ্যে
যা হোক, এরকম যা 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 দেখলে এরকম আরো শাড়ি আছে স্টকে, তোমরা যদি কেউ নিতে চাও তাহলে এরকম তো শান্তিপুরের হাটে আসলে তো পেয়ে যাবেই। আর যদি কেউ অনলাইনে মানে অর্ডার করতে চাও তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল করে বা অর্ডার দিতে পারো, সেগুলো ডেলিভারি দাদার কাছে কথা বলে জেনে নিতে পারবে।
সব রকমের লাল সোনার মধ্যে দুশো আশি টাকা। এবারে খুব চলে ফুলে এটা রুই খাতে
এগুলো মানুষ তো পুজোয় পরে পুজো মুজো দেয় পুজোর জন্য।
প্লাস ব্লাউজ পিস ভিতরে রয়েছে। এই যে আঁচলের, হ্যাঁ দুশো আশি টাকা
দাম কেমন রয়েছে এটা? এটা দাম কেমন রয়েছে? দুশো আশি।
পাইকারি হোলসেল একই। যদি মানে এক পিস নেন এক পিস কালার এবারে ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে, ডিজাইনে
মানে সব রকম বাংলাদেশের শাড়িও তাহলে পাওয়া যাচ্ছে এখানে।
বাংলাদেশ ছাড়াও বাংলাদেশে পাওয়া যায়। আর জামদানি আছে আমাদের নিজস্ব তৈরি, একশো চল্লিশ টাকা জামদানি।
ওগুলো তো দেখালে তো প্রথমে দেখালে একশো চল্লিশ টাকা থেকে শুরু,
প্রথমে দেখালাম আর আমাদের অন্য জায়গায় আমার এরকম পম পম টাকা কালারের শেষ নেই, কালার যার যেমন চাই সে তেমন কালার পেয়ে যাবে। কালার ভ্যারাইটিস প্রচুর হবে। আর দশ টাকা সব দশ থেকে পনেরোটা কালার।
এগুলো পর পর এইসব শাড়ি রয়েছে না?
একটা কাঞ্জি বানানো আছে, এটা হচ্ছে সাড়ে পাঁচশো, দশ টাকার কালার আছে।
এগুলো রেট কেমন রয়েছে? ঠিক আছে দাদা, ধন্যবাদ। হ্যাঁ, আচ্ছা কাকু, এগুলো কি শাড়ি রয়েছে?
কোনটা? এটা মধুবনী sari, এটা একশো ষাট টাকা চোদ্দ sari, এগুলো সব জামদানি, সবের মধ্যে।
এগুলো কেমন কি রেট রয়েছে একটু বলো। একশো ষাট টাকা। এগুলো এগুলো জামদানি, পরপর যেগুলো রয়েছে সবই একশো নব্বই।
হ্যাঁ, সব জামদানি। হ্যাঁ হ্যাঁ, একশো নব্বই টাকা।
এটা দেড়শো।
দেড়শো, এগুলো দুশো ষাট টাকা।
এগুলো
হ্যান্ডলুম, হ্যান্ডলুম এগুলো
দুশো ষাট, চোদ্দ হাত, তাই তো?
এটা জামদানি, হাত জামদানি দুশো টাকা।
জামদানি একটু খুলে দেখো না। জামদানি, জামদানি কেমন কি দাম রয়েছে? দুশো টাকা। জামদানি দুশো টাকা।
দুশো টাকা। হাজার বুটি।
দুশো টাকা, তাই তো? ঠিক আছে। আর এই এইগুলো তোমার কত বললে?
এই সপ্তাহের মধ্যে একশো একশো নব্বই টাকা।
এক একশো নব্বই,
এটা তাঁত সুতির, পুরো সুতির তাঁত, তিনশো পঞ্চাশ, পুরো কটন sari, অরিজিনাল তাঁতের sari, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। আর এগুলো তোমরা কি নিজেরাই তৈরি করো নাকি নিজেদের বাড়ি কি আছে?
হ্যাঁ, নিজেদের মানুষ আছে, নিজেরা বাড়িতে বাড়িতে সব তাঁত আছে,
বাড়িতে তাঁত আছে। তোমার বাড়ি কি শান্তিপুরে, তাই তো?
সব শান্তিপুরে।
তার মানে তোমার দেড়শো টাকা থেকে একশো কুড়ি তিরিশ টাকা থেকে শুরু। ঠিক আছে, তুমি দেখাও, অসুবিধা নাই, তুমি দেখাও। এটা আড়াইশো সুতি, পাঁচ সুতি, তাই তো? এটা কিন্তু আড়াইশো টাকা, লালের মধ্যে, লাল খয়েরির মধ্যে। কি sari এটা নাম বলো?
এটা জামদানি sari আছে,
জামদানি, তো দাম বলো।
দাম তিনশো কুড়ি টাকা হয়ে যাবে
তিনশো কুড়ি টাকা করে। কি কি sari তোমার কাছে?
পাইকারি।
কি কি sari আছে?
আমার কাছে জামদানি পাঁচটা আইটেম আছে এখন আপাতত।
আর তাতে
তাঁতের মানুষ
তোমার শান্তিপুরে নাকি
শান্তিপুরে
নিজেরাই তৈরি করছো?
নিজের না, নিজের কেনা আমার।
কিনা কিনা, তাই তো? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।